আমার আদর মাম্মা, তোমরা দেখেছো আমার আদর মাম্মা কিভাবে শুয়ে থাকে? আর এই যে দুষ্টু টুকুসকে দেখবা, ওই দেখো দুষ্টু টুকুস, দুষ্টু টুকুস, এই দুষ্টু টুকুস ওখানে বসে আছে, মাম্মা এখানে। কারণ মাম্মা দুষ্টু টুকুসকে একদম লাইক করে না। আমি নিলেই বলে মাম্মা আমি তোমার সাথে থাকবো না যদি তুমি দুষ্টু টুকুসকে নেও। এত ভালোবাসে না মাম্মা দুষ্টু টুকুসকে, কারণ মাম্মা শুধুমাত্র আমার আদর খেতে চায়, একটু দুষ্টু টুকুসকে দিতে চায় না। এই যে দেখো কি সুন্দর করে শুয়ে আছে আমার মাম্মা বিড়ালটা। ও মাম্মা বিড়াল, এখন আমি নামাজে বসলে মাম্মা বিড়াল আমার কোলের মধ্যে উঠে বসে থাকবে। এই আমার মাম্মা বিড়াল। মা, মা, মাম্মা, তুমি আমার মাম্মা? ও, তা আগে বলবা না যে তুমি আমার মাম্মা? আগে মনে ছিল না? একটু জোরে বলো, কেউ শুনতে পায় না। মাম্মা, পিকা মাম্মা, ও মাম্মা, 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 ও বলেছো মাম্মা তুমি আমাকে অনেক ভালোবাসো, আদর করো। ও বাবা, একটা কথা বলতে পারছে না, কারণ পিকামণি এখন ঘুমাইতে যাচ্ছে। অনেক কথা বলে আমার পিকামণি। তোমরা কি জানো আমার পিকামণি আমাকে কত ভালোবাসে? আমি যদি দুপুরে দেখা যাচ্ছে গোসলে গিয়েছি, ওয়াশরুমে আছি, আর পিকামণি যদি তখন বাইরে থেকে ঘরে আসে, এসে যদি সবাইকেও দেখে আর আমাকে না দেখে, তাহলে সে মা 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 করে বাথরুমের সামনে দাঁড়িয়ে ডাকবে। আমি সেই ভেজা গায়ে যদি ময়নাকে একটু নিয়ে কোলে নিয়ে আদর করে যে এরম এরম করে একটা চুমু দিয়ে দিই যে তুই বাইরে গিয়ে দাঁড়া, আমি আসছি গোসলটা শেষ করে, তখন আমার মাম্মা দাঁড়াবে না, পাগল করে ফেলবে আমি যদি দরজা না খুলি। আমার ময়না এতটা ভালোবাসে আমাকে, এত ভালোবাসে আমাকে, তাই না মা? তুমি কি মাম্মাকেই বেশি ভালোবাসো নাকি পাপাকেও বাসো? হ্যাঁ, ও মাম্মা, মাম্মা, আমার মাম্মার ফেসটা দেখলে আমার এত শান্তি লাগে। দেখো তোমাদের একটু শান্তি লাগে বলো? আমার মাম্মার ফেসটা দেখলে মনে হয় যে এই গালটায় খালি চুমু কলি আর চুমু কলি, তাই না মাম্মা? একটু পেতু পেতু করে দেবো। আমার মাম্মা আমার হাতের পেতু পেতু নিতে খুব ভালোবাসে। সবার কিন্তু বিড়াল পেটে হাত দিতে দেয় না। যে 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 ব্যক্তিকে বিড়াল সবচেয়ে বেশি ভালোবাসে আর যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করে তাকেই শুধুমাত্র পেটু পেটু করতে দেয়। আর একটু পেটু পেটু করে দিই মাম্মা, তুমি সব আমি পেটু পেটু করে দিই, তোমার ভালো লাগুক আর সবাই দেখুক যে তুমি কত ভালোবাসো তোমার মাম্মাকে। এই যে পা উঁচু করে দেয়। কিন্তু আপনারা এমনি একটা বিড়ালের পেটে হাত দিতে যাবেন, কোনোভাবেই হাত দিতে দেবে না। কিন্তু এই যে মাম্মা হাত দিলে এলোমেলো করে আদর, মাম্মা আদর লাগে তোমার?
ও মাম্মা, এটা কি আমার ছোট বিড়াল পিকাচুটা এত বড় মাম্মা হয়ে গেছে এখন? হ্যাঁ, আমার মাম্মা, তুমি কি আমার মাম্মা? নাকি তো কুমনি মাম্মা? হ্যাঁ, ওই তো কথা কয় না, লাগ করেছে মনে হয়। তো কোলানিকে একটু ভালোবাসে না মাম্মা, একটু ভালোবাসে না। দেখো এই কিউট ফেসটা, তোমরা সবাই মাশাল্লাহ বলো, বলবা আগে যে মাশাল্লাহ পিকাচু অনেক কিউট। তাহলে আল্লাহ তাআলা আমার ময়নাকে সব সময় সুস্থ রাখবেন, তাই না ময়না? এখন কি খাওয়ার জন্য মাম্মা কাছে আবদার করছো? হ্যাঁ, এখন মাম্মা কাছে আবদার করছি, মাম্মা একটা ড্রাই ফ্রুট বানিয়েছে, সেই ড্রাই ফ্রুটটা খাওয়ার জন্য না ময়না? এই জন্য মাম্মা কাছে আবদার করছো? ও বাবা, তো ড্রাই ফ্রুটের জন্য আবদার করছো? হ্যাঁ, আচ্ছা মাম্মা দিবে। মাম্মা তো তোমাদের জন্যই বানায় সব কিছু, তোমাদেরকেই তো বেশি ভালোবাসে, সেই জন্য তো এলম এলম করি আমরা, এলম করে মজা করে খাই, তাই না মা? আচ্ছা, সবাইকে আজকে গুড নাইট বলে দাও, বলো আমরা এখন খাবো, খাওয়ার ভিডিও তোমরা কালকে পেয়ে যাবে। আজকে তোমাদের আর ভিডিও দিচ্ছি না, কারণ আমরা এখন অনেক ব্যস্ত। তোমরা কালকে আবার আমাদের চ্যানেলে এসে দেখে যেও আমরা কি ড্রাই ফ্রুট খাই, তাই না মাম্মা? ও লুকু টুকু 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 টু শোন না। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার সোনাদের জন্য। আজ এই পর্যন্তই। আর আমার মাম্মার কিউট হাতটা একটু দেখে নিন, এই যে কিউট, এই যে কিউট, তো পুচু পুচু কিউট বাবু আমার। আল্লাহ হাফিজ।